আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো আমি গত কয়েকদিন আগে ঘাস কাটা মেশিন বানাতে দিয়েছিলাম, তো আজকে আনতে যাচ্ছি। দেখতে পাচ্ছেন এই যে এই ওয়ার্কশপে আমি বানাতে দিয়েছিলাম। আর এই ওয়ার্কশপের ভাইটা অনেক সুন্দর করে মেশিন বানায়। দেখতে পাচ্ছেন এখানে আমার সেই ঘাস কাটা নতুন মেশিন। তো এটা বাড়িতে নিয়ে যাব, কারণ আমার কয়েকটা গরু আছে আর ইচ্ছা আছে গরুর খামার করার ভবিষ্যতে। তো অবশ্যই আপনারা দোয়া করবেন। দেখতে পাচ্ছেন আমি কিন্তু মেশিনটি কিনে নিয়েছি, আর দামটা অনেক নিয়েছে, সেটা পরের ভিডিওতেই বলবো। তো দেখতে পাচ্ছেন আমি কিন্তু অলরেডি ভ্যানে তুলে নিয়েছি।
তুই দাঁড়া।
আর অবশ্যই ভিডিওটা পুরো আপনারা দেখতে থাকেন, তাহলে বুঝতে পারবেন যে আমি আমার বাসায় নিয়ে গেলাম কিভাবে।
না, মুখ তোর বলো নি।
এমন এই যে দেখতে পাচ্ছেন এই ভাইটি এই মেশিনটি বানিয়েছে, দেখতে পাচ্ছেন।
এদিক তাকা।
তো এনারই কৃতিত্ব এই ভিডিওটা এর জন্যই করা। দেখতে পাচ্ছেন যদি আপনারা এরকম ধরনের মেশিন বানাতে চান কম রেটে কম দামে, তাহলে এই ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। আর যোগাযোগ নাম্বার অবশ্যই আমি পরের ভিডিওতে আপনাদের বিস্তারিত বলবো অ্যান্ড আপনাদের দেখিয়ে দেব। তো আজকের ভিডিও এ পর্যন্তই, আপনারা সবাই ভিডিওটি উপভোগ করেন। ধন্যবাদ সবাইকে।